খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় পরিবেশ দূষণ রোধে ব্যবসায়ীদের মাঝে পরিবেশ বান্ধব ব্যাগ বিতরণ ও র‌্যালি অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। বটিয়াঘাটা উপজেলায় প্লাস্টিক পলিথিন দূষণ রোধে সচেতনতা সৃষ্টিতে ব্যবসায়ীদের মাঝে পরিবেশ বান্ধব ব্যাগ উপহার ও র‍্যালি অনুষ্ঠিত হয়। উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ ইং রবিবার সকালে বটিয়াঘাটা উপজেলা পরিষদ চত্বরে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রূপান্তর এর আয়োজনে উক্ত কর্মসূচি পালন করা হয়। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। বটিয়াঘাটা উপজেলায় ইউথ ফর the Sundarban গ্রুপের সদস্যদের অংশগ্রহণে এই আয়োজনে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব হোসনে আরা তান্নি এবং ইউথ ফর the Sundarban গ্রুপের সদস্যরা। অনুষ্ঠানে বাজার কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাছে পরিবেশ বান্ধব ব্যাগ উপহার দেওয়া হয়। সুন্দরবন নদ নদী প্রাণ প্রকৃতি বাঁচাতে এখনই প্লাস্টিক পলিথিন দূষণকে না বলতে হবে। পরিবেশ বান্ধব বর্তমান সরকার প্লাস্টিক পলিথিন দূষণ বন্ধে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে।